আয়োজিত কর্মী সভায় সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। বিশেষ করে আমাদের ছাত্র ভাইরা যারা এখানে উপস্থিত আছেন, আজকে আমাদের পৌরসভা ছাত্র এবং উপজেলা ছাত্র গণ অধিকার পরিষদের আমাদের কেন্দ্রীয় কমিটির নেতা ইউসুফ ভাই এবং আমাদের জেলার সেক্রেটারি শাহরিয়ার মনির ভাই, সাংগঠনিক সম্পাদক আল মামুন ভাই সহ আমাদের মহানগরের নেতা বেলাল হোসেন সহ সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আজকে আমাদের এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের ছাত্র সমাজকে একটা বার্তা দিতে চাই, সেটা হলো যে 5ই আগস্টের আগে আমরা কিন্তু আসলে ঘর থেকে বের হতে পারতাম না, এইভাবে প্রোগ্রাম করতে পারতাম না, আমরা কিন্তু আসলে কথা বলতে পারতাম না, তাই না? এই ছাত্র সমাজের মাধ্যমে ছাত্র জনতা সবাই একসাথে মিলে, বিভিন্ন রাজনৈতিক দল মিলে আমরা কিন্তু একসাথে কি স্বৈরাচার পতন করেছি, স্বৈরাচার হাসিনাকে আমরা পতন করেছি। কি কারণে পতন করেছি? বাংলাদেশকে সংস্কার করার জন্য পতন করেছি, বাংলাদেশকে নতুন করে সাজাবো সেই জন্যই আমরা তাকে পতন করেছি। কারণ একটা কথা মনে রাখবেন এটা, যে আমরা ছাত্র সমাজের ছাত্র দল বা ছাত্র সমাজ বা ছাত্র অধিকার পরিষদের নেতা, আমরা যদি আজকে মানুষের মাঝে অন্যায় করি, দুর্নীতি করি, চাঁদাবাজি করি, তাহলে কিন্তু মানুষ আমাদের কি মূল্যায়ন করবে না, করবে না। আর যদি আমরা আজকে মানুষের সাথে ভালো ব্যবহার করি, সমাজমূলক কোনো কাজ করি, মানুষের পাশে গিয়ে দাঁড়াই, ভালোতে মন্দতে তাদের পাশে দাঁড়াই, তাহলে কিন্তু তারা আমাদেরকে আজীবন মনে রাখবে। কারণ আমাদের সমাজে বা আমাদের দেশের মানুষের বা আমাদের ছাত্রদের কাজ কি? আমাদের কাজ একটাই, যে আমরা মানুষের পাশে দাঁড়াবো। আমাদের শিক্ষকরা আমাদের এটাই শিক্ষা দিচ্ছে, তাই না? তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে না বললেই নয় যে আমরা সবসময় দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করব। যে যেখান থেকে পারি, যে যেভাবে পারি আমরা দুর্নীতির বিরুদ্ধে কথা বলবো, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করব, সবসময় চাঁদাবাজদেরকে আমরা আমাদের প্রতিহত করব। সব যদি আমি আপনাদেরকে আরো কিছু বিষয় বলবো। আমরা ঢাকা বসে নেতৃত্ব দিয়েছি, গণ অধিকার পরিষদ নেতৃত্ব দিয়েছে।
থাক, সমস্যা নেই, এই 10 মিনিটের প্রোগ্রাম থাক।
আজকে যারা এই স্বৈরাচার পতনের সমন্বয়ক ছিল তারা কিন্তু এই গণ অধিকার পরিষদের এই ছাত্র এবং তারা এখানকার নেতৃবৃন্দ, এটা আপনারা ভালো করেই জানেন। আজকে দেখেন এই গণ অধিকার পরিষদ ছাত্র সমাজ এবং রাজপথ থেকে গড়ে উঠেছে, ছাত্র থেকে গণ অধিকার পরিষদ তৈরি হয়েছে। 2018 সালে কোটা সংস্কার আন্দোলন থেকে ছাত্র অধিকার পরিষদ গণ অধিকার পরিষদে পরিণত হয়েছে। তাই আমি বলবো আপনারা কালকিনি এখানে আমাদের একসময় আমরা এখানে কোনো কথা বলতে পারতাম না, এখানে আওয়ামী লীগের সংখ্যা সবচেয়ে বেশি ছিল। তাই আমরা বলবো আপনারা এই পৌরসভা ছাত্র অধিকার পরিষদে যারা আজকে যুক্ত হতে যাচ্ছেন বা যারা আজকে সভাপতি সেক্রেটারি হতে যাচ্ছেন, আমি আপনাদেরকে একটা কথা বলবো, নির্ভয়ে আপনারা রাজনীতি করবেন, আপনাদেরকে কেউ কোনো কথা বলতে পারবে না, কেউ আপনাদের বিরুদ্ধে কোনো মামলা হামলা বা কোনো ধরনের স্বৈরাচারী করতে পারবে না। যারা স্বৈরাচারী করবে তাদেরকে আমরা আবার প্রতিহত করবো ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে আবার বলতে চাই, আমি মাদারীপুর 3 আসন থেকে নির্বাচন করব, আপনাদের সকলের দোয়া প্রার্থী। আশা করি আগামী সংসদ নির্বাচনে আপনাদের সবাইকে আমি পাশে পাবো। এখানে ছাত্র সমাজে আমার শক্তি হবে ইনশাআল্লাহ। এবং আমি আপনাদেরকে শুধু আমি একা নির্বাচন করব না, আমাদের গণ অধিকার পরিষদ সারা বাংলাদেশে 300 আসনে প্রার্থী দেবে। সেক্ষেত্রে আপনারাও প্রস্তুত হন। শুধু 300 আসনেই নয়, আমাদের ইউনিয়ন পরিষদ নির্বাচন, উপজেলা নির্বাচন, পৌরসভা নির্বাচন সহ জেলা পরিষদ নির্বাচন সহ সকল ধরনের নির্বাচনে আপনারা অংশগ্রহণ করতে পারবেন। যদি আপনাদের যোগ্যতা থাকে, যদি আপনারা সেখান থেকে উঠে আসতে পারেন, এই ছাত্র সমাজ থেকে নেতৃত্ব দেবেন। আজকে যদি আপনারা, আজকে দেখা গেছে যে পিছনের চেয়ারে বসা আছে সে একসময় এই সামনের চেয়ারে বসবে। আমরা এই প্রতিজ্ঞা রেখে এই আশা করে আজকে ছাত্র সমাজকে সামনে নেতৃত্ব নিয়ে আসতে চাচ্ছি। সবাই আমার জন্য দোয়া করবেন, সামনে নির্বাচন করবো, সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।